আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে কিছুক্ষণ আগেই বাংলাদেশ ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ দলকে জঙ্গি সন্ত্রাসী সংগঠন হিসেবে সরকার নিষিদ্ধ ঘোষণা করেছেন। যেই শাহবাগের চত্বরে ফ্যাসিস্টের জন্ম হয়েছিলেন, যেই শাহবাগ ফ্যাসিস্টকে তৈরি করেছিলেন, আজকে সেই শাহবাগের আন্দোলনেই ফ্যাসিস্ট স্বৈরাচারের কবর রচনা হলেন। আলহামদুলিল্লাহ। গত ষোলো বছরে আমরা দেখেছি কত জুলুম, নির্যাতন, অত্যাচার। যারা পিলখানায় সেনাবাহিনীকে হত্যা করেছিলেন, শাপলার চত্বরে আলেমদেরকে হত্যা করেছিলেন এবং জুলাই আন্দোলনের দুই হাজার ছাত্র জনতাকে গুলি করে শহীদ করে বিদায় করে দিয়েছিলেন, সেই গণহত্যাকারী দল ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগকে, আওয়ামী লীগ দলকে, আওয়ামী লীগ দলের সমস্ত রাজনৈতিক কার্যক্রম এই বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যেই শাহবাগে ব্লগাররা ষড়যন্ত্র করে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করে এই বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিলেন, আজকে সেই শাহবাগের মঞ্চে লক্ষ ছাত্র জনতার কণ্ঠে আওয়াজে ভুলণ্ঠিত হয়ে সরকার বাধ্য হয়ে সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন এবং তারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়ে আজকে তারাই নিশ্চিহ্ন হয়ে গেলেন। তাদের কবর রচিত হলো এই বাংলাদেশে। আজকে যারা এক তারিখে আমরা দেখেছিলাম পয়লা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলেন, আজকে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেলেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। নিশ্চয় তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা তিনিও কৌশল অবলম্বন করেন আর আল্লাহর কৌশলই বিজয়ী হয়। ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। আল্লাহ তাআলা বলেন তারাও কিছু কায়দা কৌশল করে, আমি আল্লাহ আমারও কিছু কায়দা কৌশল, আমারও কিছু কায়দা কৌশল রয়েছেন। আর আমরা তো জানি অন্যের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। যারা আওয়ামী লীগ, যারা জামাত ইসলামকে নিষিদ্ধ করলেন, আজকে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেলেন। সুতরাং আমরা সাধুবাদ দেই সরকারকে, তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। ছাত্র জনতা যারা রাজপথে নেমে নতুন করে আবারও জুলাই প্রতিস্থাপন করে তারা প্রমাণ করলেন জুলাই শেষ হয়নি, জুলাইয়ের স্পিড বন্ধ হয়নি। একতাবদ্ধভাবে ছাত্র জনতা যদি রাজপথে নামে, তাদের ন্যায্য দাবি অবশ্যই সেটা পূরণ হবে, পূরণ হতে বাধ্য। সত্যের বিজয় হবে, জালেমের জুলুমের পরাজয় হবে আর মাজলুমদের বিজয় হবে। আমি ছাত্র জনতাকে অত্যন্ত আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সাধুবাদ দেই। বিশেষ করে গত দুই দিনের আন্দোলনে সারা বাংলাদেশে যারা রাজপথে নেমেছেন, বিশেষ করে আমাদের প্রিয় ভাই হাসনাত আবদুল্লাহ সহ যারা যারা রাজপথে নেমে মাত্র বিশ জন ছাত্র জনতাকে নিয়ে যমুনায় গিয়ে রাজপথে শুয়ে পড়েছিলেন হাসনাত আবদুল্লাহ, দুই দিনের ব্যবধানে লক্ষ জনতা আবারও শাহবাগে জড়ো হয়ে যখন যমুনার দিকে তারা রওনা করেছেন, সরকার বাধ্য হয়েছেন দাবি মেনে নিতে। সুতরাং এখান থেকে আবারও প্রমাণিত হয়েছে ছাত্র জনতার যে জুলাইয়ের স্পিড, তাদের মধ্যে যে ঐক্য ছিল, এই ঐক্য যদি সংহত থাকে, সবাই মিলে একতাবদ্ধভাবে যদি দাবি করা হয়, এই দাবি অবশ্যই পূরণ হবে এবং বাংলাদেশের বিজয় হবে। জুলাইয়ের স্পিড থেমে যায়নি, স্পিড থাকবে। জুলাইয়ের আমাদের যে শক্তি, এই শক্তির মাধ্যমেই বাংলাদেশের সত্যের বিজয় হবে ইনশাল্লাহ। আমি সর্বশেষ সরকারকে বলতে চাই, আপনারা বলেছেন তিরিশ দিনের ভেতরে জুলাইয়ের যে ঘোষণাপত্র, ডিক্লারেশন আপনারা জারি করবেন। তিরিশ দিনের ভেতরেই ছাত্র জনতার যে প্রাণের দাবি, এই জুলাইয়ের ডিক্লারেশন যেন জারি করা হয় আগামীকাল চব্বিশ ঘন্টার ভেতরে, যেন আওয়ামী লীগকে যে নিষিদ্ধ ঘোষণা করা হলো এই জন্য যেন পরিপত্র জারি করা হয় এবং তাদের এমনভাবে বিচার সম্পাদন করে এই বাংলাদেশের জমিনে আর যেন তারা মাথা ঘুরে দাঁড়াতে না পারে, আর কোনো মায়ের বুক খালি করতে না পারে, আওয়ামী লীগ যেন এই বাংলাদেশে এসে আর স্বৈরাচারী করতে না পারে, এই ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। সকলকে আন্তরিক এবং শুভেচ্ছা অভিনন্দন। আমরা বলতে চাই, জুলাই ছিল, জুলাই আছে, জুলাই থাকবে। ছাত্রদের এই স্পিডে এই বাংলাদেশের সত্যের বিজয় হবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে তারাই বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেলেন, অর্থাৎ তারা যে পথে ইসলামপন্থী দলগুলোদেরকে শেষ করতে চেয়েছিলেন, আজকে তাদের দেখানো পথে আজকে তারা নিষিদ্ধ হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। ছাত্র জনতাকে অভিনন্দন জানাই, যারা অক্লান্ত কষ্ট পরিশ্রম করে আবারও নতুন করে শাহবাগের গণজমায়েত তৈরি করে, বিশেষ করে আমাদের প্রিয় ভাই সময়ের সাহসবীর হাসনাত আবদুল্লাহকে সেলুট দেই, তাকে অভিনন্দন জানাই, তার জন্য শুভকামনা করি। মাত্র বিশ তিরিশ জন ছাত্র নিয়ে যমুনায় সামনে বসিয়েছিলেন, মাত্র দুই দিনের ব্যবধানে আজকে লক্ষ জনতা নিয়ে শাহবাগের গণজমায়েত থেকে যখন যমুনার অভিমুখে রওনা করেছেন, তখন সরকার বাধ্য হয়েছে এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছে। সুতরাং ছাত্র জনতা তামাম বাংলাদেশে যারা ফুঁসে উঠে আবারও প্রমাণ করেছিলেন, জুলাই বাংলাদেশে শেষ হয়নি, জুলাইয়ের সমাপ্ত হয়নি, জুলাই অবিরাম, জুলাই চলবে। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী ফ্যাসিস্টদের, বিশেষ করে স্বৈরাচার হাসিনা, তাকে ভারত থেকে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে না ঝোলানো পর্যন্ত আমাদের জুলাইয়ের স্পিড, আমাদের শক্তি অব্যাহত থাকবে। সুতরাং এই ছাত্র জনতাকে অভিনন্দন দেই, তাদেরকে সেলুট দেই। আবারও প্রমাণিত হলো, আসলে রাজপথে আন্দোলন ছাড়া কোনো চাওয়াই পূর্ণ হয় না, সফলতা হয় না। সরকারকে ধন্যবাদ দেই, তাদের শুভ বুদ্ধির উদয় হয়েছেন এবং তারা আজকে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে নিষিদ্ধ করেছেন এবং তারা বলেছেন আগামী তিরিশ কর্মদিবসের ভেতরে কিভাবে এই যে জুলাই অভ্যুত্থান তার ডিক্লারেশন কিভাবে জারি করা যায়, তারা বলেছেন তিরিশ দিবসের মধ্যে আমরা এই জুলাই ঘোষণাপত্র জারি করব। সুতরাং সরকারকে বলি, এখানে যেন কোনো নড়চড় না হয়। ছাত্র জনতার যে দাবি, জুলাইয়ের ঘোষণাপত্র ডিক্লারেশন, এটা যেন তিরিশ দিবসের মধ্যেই দেওয়া হয় এবং আগামীকালকে এই আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হলো তার যেন জারি, তার যেন ঘোষণাপত্র জারি করা হয়, পরিপত্র জারি করা হয়। এই যে বাংলাদেশ স্বাধীনতার পর থেকে শুরু করে আজকে আওয়ামী সরকার, আওয়ামী ফ্যাসিস্ট এই জঙ্গি সন্ত্রাসী দল যে অন্যায় অত্যাচার করেছিলেন তার আজকে অবসান হলেন। যেই শাহবাগ ফ্যাসিস্ট কায়েম করেছিলেন সেই শাহবাগেই আজকে ফ্যাসিস্টদের কবর রচনা হলো।
জালেমদের পরাজয় হলেন, মাজলুমদের বিজয় হলেন। আবারও প্রমাণিত হলো জুলাই হারিয়ে যায়নি, জুলাইয়ের শক্তি কমে যায়নি। বাংলাদেশের দল মত নির্বিশেষে সবাই জুলাইয়ের স্পিরিট ধারণ করছেন। একতাবদ্ধভাবে যে কোনো দাবি নিয়ে যদি রাজপথে আমরা নামতে পারি, যে কোনো ন্যায্য দাবি আদায় অবিসম্ভাবী এবং সেটা হবেই। সুতরাং সমস্ত ছাত্র জনতাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে তামাম বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, মাত্র কয়েক মিনিট আগে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আর আজকে মিষ্টির দোকানগুলো ফাঁকা হয়ে গেছে। কোনো দোকানে মিষ্টি খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ মিষ্টি বিতরণ করছেন, মিষ্টি খাচ্ছেন। যেই শাহবাগের চত্বরে দাঁড়িয়ে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, শহীদ আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান ভাই সহ যেই নিরপরাধ মানুষদেরকে তোমরা ফাঁসির দড়িতে ঝুলিয়ে মিষ্টি বিতরণ করেছিলে, আজকে আল্লাহ তাআলা তোমাদের বিচার করেছেন, আল্লাহ তাআলা ফাইসালা করেছেন। আজকে তোমাদের নিষিদ্ধর মাধ্যমে বাংলাদেশে মিষ্টি বিতরণ হচ্ছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে এগুলো আল্লাহ তাআলার ফাইসালা। সুতরাং অন্যায় জুলুম করলে, অন্যের উপরে আঘাত করলে আল্লাহ তাআলা পৃথিবীতে সেই আঘাতকে আবার ওই জালেমদের উপরে ফিরিয়ে দেয়, এটাই তাই প্রমাণ। আজকে তামাম বাংলাদেশে মিষ্টি বিতরণ, মিষ্টি বিক্রি এবং মিষ্টি খাওয়ার মাধ্যমে আনন্দ মিছিল চলছে সারা বাংলাদেশে। আজকে রাজপথে জনগণ ফুঁসে উঠেছে। পাঁচই আগস্টে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেরকম মানুষ আনন্দ করে রাজপথে নেমে মিষ্টি বিতরণ করেছিলেন, ঠিক একই রকম ভাবে আজকেও রাজপথে নেমে সারা রাত জেগে ছাত্র জনতা আনন্দ করছেন, কেউ বা সেজদা করছেন, আল্লাহর শুকরিয়া আদায় করছেন, মিষ্টি বিতরণ করছেন, আনন্দ মিছিল করছেন। সুতরাং আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, জালেমের পরাজয় হয়েছে, মাজলুমদের বিজয় হয়েছে। আল্লাহ তাআলা মাজলুমদের পক্ষেই থাকেন। আওয়ামী ফ্যাসিস্ট নিষিদ্ধের মাধ্যমে আবার বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি হলো, তৌহিদি জনতার অন্তর শান্ত হলো, জুলাইয়ের স্পিরিট যারা ধারণ করে তাদের কলিজাটা শীতল হলো। আলহামদুলিল্লাহ, যারা যেখান থেকে দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ইনকিলাব জিন্দাবাদ।